আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অধিহারের শেয়ার ইস্যু সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল চতুর্থ অধ্যায়ের, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এখানে উদ্দীপক দেওয়া আছে, মালিয়া কসমেটিক্স প্রতিটি 25 টাকা মূল্যে 2 লক্ষ শেয়ারে নিবন্ধিত হয়। কোম্পানি হতে 1,50,000 শেয়ার বিলি করে। এই যে 1 লক্ষ শেয়ার 50,000 শেয়ার বিলি করেছে, এটা হচ্ছে ইস্যুকৃত, এবং এই 1,50,000 শেয়ার 40% অধিহারে ইস্যু করেছে বিক্রয়ের উদ্দেশ্যে, অর্থাৎ 25 টাকা 40%, 10 টাকা, মানে 10 টাকাও বেশি মূল্যে বিক্রি করেছে, বেশি মূল্যকে অধিহার বলে। 2,20,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। তো এই হচ্ছে তথ্য। আবার অবলোককের কমিশন আছে 50 পয়সা করে শেয়ার প্রতি। তো যাই হোক, ক নম্বরে বলেছে শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয়। তো আমরা ক নম্বরের সমাধানের চেষ্টা করি। ক নম্বরের সমাধানের জন্য আমরা ছক অঙ্কন করে করলেও হবে, ছক ছাড়া করলেও হবে। আমরা যদি ছক অঙ্কন করতে চাই এইভাবে করে নিব। বিবরণে একটা টাকার ঘর টানলে হবে, সমস্যা নেই। প্রথমে শেয়ার প্রতি অধিহার। তো শেয়ার প্রতি অধিহার হচ্ছে একটা শেয়ারের আসল দাম হচ্ছে 25 টাকা, আর শেয়ার অধিহার হচ্ছে 40%। তো 25 টাকা 40% কত হবে? এই যে 25 টাকার 40% সম্ভবত 10 টাকা হবে, মেবি 10 টাকা হবে, পার্সেন্টেজ কাটলে আমরা পাবো। এবার বলছে মোট অধিহারের পরিমাণ। মোট অধিহার কিভাবে নির্ণয় করব? এই যে 10 টাকা দরে এই যতটি শেয়ার আবেদন ইস্যু করেছিলাম, এই যে 1,50,000 শেয়ার ইস্যু করেছে বিক্রয়ের উদ্দেশ্যে এবং সেটাই বিলি করেছে, সেজন্য এই বিলিকৃত শেয়ার 1,50,000 তাকে গুণ করব একটা শেয়ারে কত অধিহার, 10 টাকা দিয়ে, তাহলে এই 15 লক্ষ টাকা হবে। এইটা হচ্ছে শেয়ার প্রতি অধিহার 10 টাকা করে, আর 10 দিয়ে এই 1,50,000কে গুণ করে 15 লক্ষ টাকা হচ্ছে মোট অধিহার। এ হচ্ছে ক নম্বরের উত্তর। তো আবার আমরা উদ্দীপকে যাব। উদ্দীপকের এখানে ডাবল দাগ দিতে পারি দুই জায়গায়, সমস্যা নেই। উদ্দীপকের খ নম্বরে কি বলেছিল? জাবেদা করতে বলেছে, তাই না? তো জাবেদা করতে বললে আমাদের জাবেদা ছক অঙ্কন করি যাই। জাবেদা সংক্রান্ত আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কি যে এখানে যেহেতু প্রশ্নটা আমি রেখে দেবো, এই প্রশ্ন দেখে দেখে এখানে সমাধান করাবো, সেজন্য আমি এক একটা স্লাইডে এক একটা পেজে আমি এক একটা জাবেদা দেখাচ্ছি আলাদা আলাদা করে। তোমরা এক ছকেই সব জাবেদাগুলি করবে, আমি মূলত বোঝানোর জন্য আলাদা আলাদা দেখাচ্ছি।
তো প্রথম জাবেদাটা কি মনে আছে? শেয়ার ইস্যুর প্রথম জাবেদা হচ্ছে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে। তো ব্যাংকে জমা হলে ব্যাংক হিসাব ডেবিট হয়, আর ব্যাংক হিসাব ডেবিট হবে কিন্তু কোথা থেকে টাকাটা জমা হচ্ছে? আবেদন থেকে, সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এবার টাকা লিখবো কত? টাকা লিখবো এই যে লক্ষ্য করি, আমাদের এইখানে 2 লক্ষ শেয়ার, এখানে 1,50,000 শেয়ার, এখানে আবার 2,20,000 শেয়ার। তো কোনটা দিয়ে আমরা গুণ করব, তাই না? একটা বিষয় খেয়াল রাখবে, আমরা কিন্তু যতটি আবেদনপত্র পাবো তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ হবে। ভালো করে লক্ষ্য করি, এই যে আবেদনপত্র পাওয়া গেছে 2,20,000 শেয়ার এর আবেদনপত্র পাওয়া গেল, তাহলে 2,20,000 দিয়ে গুণ করব। কোন টাকা দিয়ে গুণ করব? এই যে 25 টাকা আসল মূল্য আর 25 টাকা 40%, 10 টাকা অধিহার, তাহলে এই 25 আর 10 35 টাকা দরে বিক্রি করছে। তাহলে 35কে 2,20,000 দিয়ে গুণ করলে এই টাকাটা হবে 77 লক্ষ টাকা। এবং ব্যাখ্যায় আমরা একটু লিখে দিব, যদিও ব্যাখ্যা লিখতে বলেনি, কিন্তু আমরা এই ব্যাখ্যাটা অঙ্কে যখন নোট করব আমরা তখন এই ব্যাখ্যাটা লিখে রাখবো, তাহলে আমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। এখানে কি লিখলাম? প্রতিটি 35 টাকা দরে 2,20,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। 2,20,000 তো এই যে দেয়া আছে এখানে, কিন্তু 35 টাকা কোথায় পেলাম? এই আসল 25 টাকা আর অধিহার 10 টাকা, দুইটা মিলে 35 টাকা। এই একটা জাবেদা হলো, তাই না? পরের জাবেদাটা আমরা এই আবেদনের অর্থ আমরা এই ব্যাংক হিসাব, মূলধন হিসাব, অধিহার হিসাবে স্থানান্তর করার জন্য এই আবেদন হিসাবে এখানে ক্রেডিট করেছি। পরের জাবেদায় শেয়ার আবেদন ডেবিট হবে। তো যাই, এই যে আবার প্রশ্নটা উপরে লিখে রাখলাম। পরের জাবেদায় কী করব? শেয়ার আবেদন ডেবিট করব। কেন ডেবিট করব শেয়ার আবেদন, তাই না? আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই শিক্ষার্থীদের জিজ্ঞেস করেছিলাম একদিন, শেয়ার আবেদন হিসাব ডেবিট কেন করব? শেয়ার ইস্যু সংক্রান্ত বিষয়ে একটা প্রশ্ন করেছিলাম, শিক্ষার্থীরা সঠিক উত্তর দিতে পারে নাই। পরে আমি অবশ্য বুঝিয়ে দিয়েছিলাম শেয়ার আবেদন হিসাব ডেবিট করব কারণ আমরা কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি ওইখানে কিন্তু শেয়ার আবেদন ক্রেডিট হয়েছে, তাহলে শেয়ার আবেদন ক্রেডিট একটা হিসাব সৃষ্টি হয়েছে। সেই শেয়ার আবেদন হিসাব ক্রেডিটটা সেই আবেদনের টাকা মূলধন অধিহারে স্থানান্তর করার জন্য, তাহলে ওই আবেদনটা কিন্তু আর থাকবে না, আবেদনের টাকাটা চলে যাবে বিভিন্ন জায়গায়। সেজন্য শেয়ার আবেদনের টাকা যেহেতু থাকবে না, শেয়ার আবেদন বন্ধ করতে হবে। তাই শেয়ার আবেদন হিসাব ডেবিট করলে শেয়ার আবেদন হিসাব বন্ধ হবে। এবং এক নং জাবেদায় যত টাকা ক্রেডিট করেছি 77 লক্ষ টাকা, ঠিক তত টাকা এখানে ডেবিট করব, সেম সেম টাকা।
এইবার তিনটা ক্রেডিট হবে, কারণ শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। এই আবেদনের টাকা কিছু মূলধন হিসাবে স্থানান্তর করব, মূলধন হিসাবে যতটুকু যাওয়া দরকার সেটুকু, কিছু অধিহারি স্থানান্তর করব, সেজন্য শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, এবং অতিরিক্ত যে আবেদনপত্র পাওয়া গেছে তার টাকা আমরা ফেরত দিব, তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তিনটা ক্রেডিট। তো প্রথমে আসি মূলধনে কত টাকা লিখব। মূলধনে লিখব যতটি শেয়ার ইস্যু করেছি এখানে ততটাই বিলি করা হয়েছে। তাহলে আমরা 1,50,000 ইস্যু করেছিলাম, 1,50,000কে 25 দিয়ে গুণ হবে। একটা বিষয় মনে রাখবো, সেটি হচ্ছে আমরা ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধনে যখন টাকা লিখব অথবা এখানে শেয়ার মূলধনে যখন টাকা লিখব তখন সবসময় আসল মূল্য বসবে, শেয়ারের অভিহিত মূল্য, শেয়ারের ফেস ভ্যালু, এই 25 টাকা গুণ করব। কাকে দিয়ে গুণ করব? যতটি ইস্যু করেছি 1,50,000 শেয়ার গুণ 25 টাকা গুণ করে হবে এই টাকাটা হবে 37,50,000 টাকা। এবার অধিহারে কত টাকা লিখবো? অধিহারের টাকা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, তারপরে বলছি এই 1,50,000কে গুণ করব 40% অধিহার 10 টাকা দিয়ে, 10 টাকা হবে। এই 25 টাকা 40% 10 টাকা হয়, 10 দিয়ে গুণ করবো 1,50,000, তাহলে আমাদের হবে 15 লক্ষ টাকা, ক্রেডিটে লিখব। এবার ব্যাংক হিসাবে কত লিখবো? ব্যাংক হিসাবে লিখবো আমি এখানে 1,50,000 শেয়ার ইস্যু করেছিলাম, 2,20,000 শেয়ারের আবেদনপত্র পেয়েছি, তার মানে 70,000 শেয়ারের আবেদনপত্র পেয়েছি। তো 70,000কে আমাদের এইখানে 35 দিয়ে গুণ হবে, কারণ যত টাকা পেয়েছি সেটাই ফেরত দিব। তো 70,000কে 35 দিয়ে গুণ করলে এই টাকাটা হবে 24,50,000। এটা আরেকভাবে বের করা যায়, আমি একটু মুছে দিই। আরেকভাবে বের করা যায় কিভাবে? আমরা যখন এই তিনটা টাকা লিখব, আমরা জানি ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়, তাহলে 77 লক্ষ টাকা থেকে এই দুটো যদি বিয়োগ করি তাও এই টাকাটা পাবো, অর্থাৎ এইটা থেকে এই দুটো মাইনাস করলেও এই টাকাটা পাওয়া যাবে। তো ব্যাখ্যা লিখলেও হবে, না লিখলেও হবে, সমস্যা নেই। আমাদের আরেকটা জাবেদা ছিল এই যে অবলোককের কমিশন শেয়ার প্রতি 50 পয়সা দরে। তো একটি বিষয় আমি আবারও বলছি, আমি কিন্তু তিনবার তিনটা ছকে জাবেদা করছি, তাই না, বোঝানোর জন্য, একটু বড় করে দেখানোর জন্য। বাট তোমরা জাবেদা কিন্তু একটা ছকের মধ্যে সব করবে, বারবার বলছি কিন্তু বিষয়টা। এখন শেয়ার অবলোককের কমিশন 25 পয়সা করে প্রদান করা হয়েছে, তো এই সরি 50 পয়সা করে প্রদান করা হয়েছে। তাহলে এই যতটি শেয়ার ইস্যু করেছিলাম 1,50,000 শেয়ার, তাকে এই যে 0.5 দিয়ে গুণ করে যে টাকাটা হয় সেটা লিখব। শেয়ার অবলোককের কমিশন ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো। এটার সাথে এটা গুণ করে সম্ভবত 75,000 টাকা হবে। অর্থাৎ শেয়ার এই যে আমি গুণ করে এখানে দেখিয়ে দিলাম 1,50,000 স্টার দ্বারা গুণ বুঝিয়েছি, অনেক সময় স্টার দ্বারা কিন্তু গুণ বোঝায়, সেজন্য স্টার দিয়েছি, তোমরা গুণ দিতে পারো, সমস্যা নেই। এটা গুণ এটা করলে এটা হবে, অর্থাৎ এই যতটি শেয়ার ইস্যু করেছি তাকে এই শেয়ার প্রতি কমিশন দিয়ে গুণ হবে।
এই হচ্ছে আমাদের জাবেদা, তাই না? আমরা তিনটা জাবেদার মাধ্যমে সমাধান করেছি। এইবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নম্বরে বলেছিল ব্যাংক জমার উদ্বৃত্ত 51,75,000 টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী এখন আমরা প্রস্তুত করব। তো যাই, আর্থিক অবস্থার বিবরণী ছক আগে অঙ্কন করি। এই যে এইভাবে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করব। এই যে আর্থিক অবস্থার বিবরণী, এবং প্রথমে আমরা স্থায়ী সম্পদসমূহ লিখব। এখানে স্থায়ী সম্পদ নেই, চলতি সম্পদ আছে। কি আছে চলতি সম্পদ? ব্যাংক জমার উদ্বৃত্ত। তো চলতি সম্পদ বলে ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেওয়া ছিল, তাই না? 51,75,000 টাকা প্রশ্নে দেওয়া ছিল, সেই টাকাটা লিখলাম। আচ্ছা, তার নিচে লিখবো অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ বলা যায়, সমস্যা নেই। ওই যে অবলোককের কমিশন কিন্তু অলিক সম্পদ, শেয়ার অবহারটা অলিক সম্পদ, যদিও শেয়ার অবহার এখানে বলেনি, কিন্তু শেয়ার অবহার, অবলোককের কমিশন, আর তারপর ব্যাংক চার্জ, এখানে ব্যাংক চার্জ কিন্তু অলিক সম্পদ, বিষয়গুলি খেয়াল রাখবো। অলিক সম্পদ দুইটা আছে, একটা আছে এই যে আমি নিয়ে আসলাম উদ্দীপকের অংশটা, অবলোককের কমিশন আছে, ব্যাংক চার্জ এই অঙ্কে নেই। অবলোককের কমিশন কত টাকা? 75,000 টাকা। এবার এই দুটো যোগ করে এখানে লিখবো, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখবো। এইটার নিচে একটা দাগ, ডাবল দাগ দিতে হবে, সমস্যা নেই। এটা হচ্ছে মোট সম্পদ। তো সম্পদ পাশে আমরা দুইটা লিখলাম, একটা চলতি সম্পদ, একটা অলিক সম্পদ। অলিক সম্পদ মানে অসমন্বিত ব্যয়, এর আর এক নাম ভুয়া সম্পদ, প্রাথমিক খরচ অলিক সম্পদ, তাই না? শেয়ার অবহার অলিক সম্পদ, তারপরে এই যে অবলোককের কমিশন আর অবলোককের দস্তুরি এক কথা। আচ্ছা, এবার মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখব। মালিকানা সত্ত্ব দায়সমূহের মধ্যে আমাদের প্রথমে আসবে অনুমোদিত মূলধন। এই যে আমি উদ্দীপকের আংশিক নিয়ে এসে রেখেছি এখানে, অনুমোদিত মূলধন 25 টাকা দরে 2 লক্ষ শেয়ার, 25 টাকা দরে 2 লক্ষ শেয়ার গুণ করে সম্ভবত হবে এই 50 লাখ, 50 লাখ টাকা। এর নিচে ডাবল দাগ দিয়ে দিব। অনুমোদিত মূলধন নিয়ম রক্ষার্থে লিখতে হয়, এটা কোথাও যোগ বিয়োগ হয় না, এটা নিয়ম অনুযায়ী লিখতে হয়। 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণী এইভাবে সাজাতে হবে, সেই নিয়ম রক্ষার্থে আমরা অনুমোদিত মূলধনটা লিখি। কিন্তু এটা নিচে ডাবল দাগ দিব, কারণ এটা কোথাও যোগ বিয়োগ হবে না। তারপরে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত আমরা একবারে লিখতে পারি, কেননা আমরা এই যে 1,50,000 শেয়ার ইস্যু করেছি, 1,50,000 শেয়ার বিলি করেছিলাম, আবার ওটাই আদায় হয়েছে, সেম সেম টাকা, সেজন্য আমরা একসাথে লিখতে পারি। এবং এইখানে হবে প্রতিটি এই 25 টাকা দরে এই 1,50,000 শেয়ার, এই যে প্রতিটি 25 টাকা দরে 1,50,000 শেয়ার গুণ করে শেষের ঘরে লিখব। এটা নিচে কিন্তু ডাবল দাগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো।
তারপরে শেয়ার অধিহার। শেয়ার অধিহার লেখার আগে আমরা সঞ্চিত উদ্বৃত্ত নামে হেডিং লিখব, তার পাশে লিখব শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমরা ক নাম্বারে বের করেছিলাম, সম্ভবত 15 লক্ষ হয়েছিল। আবার জাবেদায় করেছি, সেখানেও 15 লক্ষ হয়েছিল। সে 15 লক্ষ টাকা এখানে লিখব। এবার এই দুইটা যোগ করব, 37,50,000 আর 15 লক্ষ যোগ করে 52,50,000 হবে। এই 52,50,000 নিচে ডাবল দাগ দিব, এর পাশে লিখব মোট মালিকানা ও দায়সমূহ। এবং আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই মোট সম্পদ, এই মোট মোট দুটো সমান সমান হবে। এই যে 52,50,000, 52,50,000, এই দুটো সমান সমান হবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। উপরে সম্পদসমূহ লিখব, নিচে মালিকানা ও দায়সমূহ লিখব। এখানে কোনো দায় নাই, টোটালটাই মালিকানা, কারণ শেয়ার অধিহারও মালিকানা সত্ত্ব, শেয়ার মূলধনও মালিকানা সত্ত্ব। এই ছিল আমার আজকের আলোচনা। তো পরের ক্লাসে কি কি আলোচনা করবো ওটা দেখে যাই। পরের ক্লাসে এই যে সিলেট বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।